দেখানোর জন্য দেখতে পাচ্ছেন যে হেঁটে হেঁটে আসছে বাঘ মামা আসলো, বাঘ মামা। শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে হরিণ, আর দর্শনার্থীরা হরিণকে খাবার দিচ্ছে আর একদম কাছে চলে যায়। আরেকটি অনেক বড় বানর, অনেক বয়স্ক বানর আমরা দেখতে পাচ্ছি।
দর্শক শ্রোতা, আমাদের আজকে ট্রাভেল গল্প শুরু হলো সন্ধ্যা থেকে। ইতিহাস এবং রাজধানী বাস সরাসরি মিরপুর। খুব ভোর থেকেই রাজধানী এবং ইতিহাস বাসগুলো মিরপুরের উদ্দেশ্যে যায়। ভাড়া জনপ্রতি একশো টাকা করে মিরপুর। দর্শক শ্রোতা, এই ব্লগে আপনাদের দেখাবো দুই হাজার পঁচিশ সালে মিরপুর জাতীয় চিড়িয়াখানার বর্তমান অবস্থা সব কিছু।
দর্শক শ্রোতা, আমি মিরপুর এক নাম্বার সোনি সিনেমা হলের পাশে এখানেই নামলাম। আর এখান থেকে মিরপুর চিড়িয়াখানা যাওয়ার জন্য অটোরিকশা এবং গাড়ি পেয়ে যাবেন। চিড়িয়া চিড়িয়াখানা ভাড়া কত?
চিড়িয়াখানা চিড়িয়াখানা মাত্র দশ, মাত্র দশ।
সোনি সিনেমা হল রুটে আপনারা মিরপুর চিড়িয়াখানা যাওয়ার জন্য অটোরিকশা, ভ্যান পেয়ে যাবেন এবং কয়েক মিনিট পর পর বাসও ছেড়ে যায়, চিড়িয়াখানার একদম গেটের কাছে চলে যায়।
দর্শক শ্রোতা, সোনি সিনেমা হল গেট থেকে এক নাম্বার থেকে বাসে করে দশ টাকা ভাড়া দিয়ে আমরা চিড়িয়াখানার গেটে চলে এসেছি। সোনি হল রোড থেকে মাত্র পাঁচ সাত মিনিট সময় লাগে, খুব অল্প সময় আমরা চলে এসেছি চিড়িয়াখানার গেটে। বড় বিলবোর্ডে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা আপনাকে সুস্বাগতম বিলবোর্ডটি দেখতে পারবেন এবং অনেক হকারদের দোকানপাট এখানে রয়েছে চিড়িয়াখানার গেটে। একটি হাতির ভাস্কর্য দেখতে পারবেন ঢোকার আগে। দর্শক শ্রোতা, আমরা আজকে দেখতে পাচ্ছি যে মাদ্রাসার ছাত্ররা, ছোট ছোট ছাত্ররা চিড়িয়াখানায় প্রবেশ করার জন্য গেটে অনেকটাই ভিড় করছে দেখতে পাচ্ছেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা এবং বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাশেই ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন ওপাশেই।
দর্শক শ্রোতা, প্রতি রবিবার চিড়িয়াখানা সাপ্তাহিক বন্ধ। এখানে বাহির হতে পশু পাখিদের খাবার প্রদানে বিরত থাকুন, এ ধরনের কাজ দণ্ডনীয় অপরাধ। দর্শনার্থীদের জন্য নির্দেশনা রয়েছে। খাবার নিয়ে ঢোকা সম্পূর্ণ নিষেধ। টিকিট মূল্য এখানে আমরা দেখতে পাচ্ছি, আর টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আমরা টিকিট কেটে নিলাম। আর টিকিট চিড়িয়াখানার টিকিট দেখতে পাচ্ছেন আমার হাতে পঞ্চাশ টাকা। দর্শক শ্রোতা, আমরা এ পাশ দিয়ে ঢুকবো, টিকিট দিয়ে দিলাম। দর্শক শ্রোতা, আমরা চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করেছি। এখানে আমরা অনেক নানা রঙের পতাকার সাথে আমাদের জাতীয় পতাকাও রয়েছে। জাতীয় চিড়িয়াখানার তথ্য কেন্দ্র। দর্শক শ্রোতা, ঢোকার সাথে সাথে আপনারা চিত্রা হরিণের এরিয়া দেখতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা হরিণ দেখতে পারছেন। দর্শক শ্রোতা, চিত্রা হরিণ থেকে একটু সামনে আসা আসার পরপরই একটি বাগান, আর সে বাগানে গাঁদা ফুল, শীতের যে ফুলগুলো, সেই ফুলগুলো আহ কতটা সুন্দর লাগতেছে, ফুটে রয়েছে, একদম লাল আর হলুদ দেখা যাচ্ছে। দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, এখানে আমরা ম্যাপ দেখতে পাচ্ছি। ম্যাপ অনুসরণ করে আপনারা এখানে কি রয়েছে সবকিছু দেখতে পারবেন। দর্শক শ্রোতা, আমরা পেলিকন দেখতে পাচ্ছি। গাছের গোড়ায় সাদা আর লাল রং করা, কি সুন্দর লাগতেছে। দর্শক শ্রোতা, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে এখন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে চিড়িয়াখানার বিভিন্ন পশু পাখি এগুলো দেখানোর চেষ্টা করতেছি। দর্শক শ্রোতা, খাঁচার ভিতর দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার দুটো একসাথে রয়েছে, আরেকটি
মা, এটা সাইজ
দেখুন মানুষ দেখার পর একদম তাকিয়ে রয়েছে, যদি সামনে পেত তাহলে কি করতো, সাথে সাথেই শেষ করে দিত। আর সেই রয়্যাল বেঙ্গল একসাথে হয়েছে দেখুন।
পদ্মা পুরুষ শাপলা।
আসসালামু আলাইকুম।
হাই, কতটা হিংস্র, খাঁচার ভিতর আটকা রয়েছে, কিন্তু আমাকে দেখার পর দেখুন কেমন যেন ডাকাডাকি শুরু করে দিয়েছে। সবাই বাঘকে দেখতেছে এভাবে করে। দর্শক শ্রোতা, এশিয়ান কালা ভাল্লুক দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, আফ্রিকান সিংহ, জোড়া একসাথে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ইমু পাখি। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে এই শীতের মধ্যে ইমু পাখি গোসল করার দৃশ্যটি। দর্শক শ্রোতা, সাদা ময়ূর দেখতে পাচ্ছেন, পেগুম তোলার পর কত সুন্দর লাগতেছে। পেগুম তুলে ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছে।
এই এদিক থেকে দেখ।
তাই তো, ওরে বাবা রে, কত সুন্দর পাখা।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি ময়ূর, এটি পেগুম তোলেনি, তবু এই পাকগুলো চেনা, এই পাকগুলোই বেশি দেখা যায়, কেনা যায়। আর সেই ময়ূরটি দেখতে পাচ্ছেন হেঁটে চলছে এখানে। দর্শক শ্রোতা, আজকে যেন সাদা ময়ূর দর্শনার্থীদের জন্য তার সৌন্দর্য দেখানোর জন্য পেগমটা মেলে ধরেছে, সাদা ময়ূরদের দেখতে পারলাম। শ্রোতা, এখন জিরাফ দেখব। জিরাফ দেখার জন্য সিঁড়ির ব্যবস্থা রয়েছে, সেই সিঁড়ি উঠে উপর থেকে আপনাদের দেখাবো। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন জিরাফ।
দর্শক শ্রোতা, আপনারা লামা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, আপনারা ওয়াটার বাঘ দেখতে পাচ্ছেন। কি সুন্দর গাদা ঘাস খাচ্ছে। দর্শক শ্রোতা, এক ঝাঁক হরিণ দেখতে পাচ্ছেন যে শীতের মধ্যে রোদের জন্য অপেক্ষা করছে। দর্শক, কাকাতুয়া দেখুন, কাকাতুয়া একখানে বসে থাকার ভালোই লাগতেছে ওর খেলাটা। শ্রোতা, কি সুন্দর বাগান দেখতে পাচ্ছেন, টবগুলো ঝুলছে এখানে সারিবদ্ধভাবে লাগানো। ভুবনশীল। দর্শক শ্রোতা, শঙ্খশীল দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, কোরাবাস, ভুবনশীল। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন জলহস্তি। তা আমাদের জাতীয় চিড়িয়াখানায় আমরা বিদেশি দর্শনার্থীদের দেখতে পাচ্ছি। How are you? দর্শক শ্রোতা, টিনের ছাউনির উপর কি সুন্দর একটি ময়ূর বিশ্রাম নিচ্ছে। কি সুন্দর দৃশ্যপট দেখুন, বাঁশের কঞ্চি ছোট ছোট, তার মধ্যে ভিতরে এবং উপরে টিনের ছাউনিতে এইভাবে পেগম তুলে নেই, তারপরে কত সুন্দর লাগছে ময়ূর।
দর্শক শ্রোতা, অজগর সাপ তার ল্যাজ এভাবে করে আহ শটান ভাবে রয়েছে। দর্শক শ্রোতা, আরেকটি অজগর দেখতে পাচ্ছেন যে দর্শনার্থীদের দেখে একবার মুখ বের করে দিচ্ছে, মনে হয় যে খাবলা মারবে এরকম ভাব। কত বড় অজগর সাপ দেখুন, কতটা সুবিশাল।
এখান থেকে
দর্শক, আরেকটি অজগর সাপ দেখতে পাচ্ছেন আস্তে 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 করে আহ পানির থেকে একদম খাঁচার নিকটে চলে এসেছে।
দেখেন কত বড় সাপ, দেখেন।
দর্শক শ্রোতা, বানর দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চা সহ বানরগুলো একদম খাঁচার কাছে চলে আসতেছে। খেলা, বানরের খেলা দেখুন।
খাইয়ে লাই ভাই। ভাই এটা ভাই।
আরেকটি অনেক বড় বানর, অনেক বয়স্ক বানর আমরা দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, দৃষ্টিনন্দন একটি লেক। আর দেখতেই পাচ্ছেন যে কত দর্শনার্থী চিড়িয়াখানায় প্রতিদিন আসে, দেশ এর দেশে এবং দেশের বাইরে থেকেও দর্শনার্থী আহ, আপনাদের দেখাইছি। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বাঘ, একদম চিতাবাঘ একদম বাইরে চলে এসেছে। দর্শক শ্রোতা, মিরপুর চিড়িয়াখানার লেক ভিউ অসাধারণ। এখন আপনাদের ওখানে নিয়ে যাচ্ছি। সুন্দর দেখতে পাচ্ছেন লেক ভিউ অসাধারণ করেছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে হরিণ, আর দর্শনার্থীরা হরিণকে খাবার দিচ্ছে আর একদম কাছে চলে যায়, একদম হরিণ সবার কাছের খাবারগুলো খায়। এখানে অসংখ্য হরিণ, কত হরিণ দেখতে পাচ্ছেন দল বেঁধে একদম।
দর্শক শ্রোতা, বাঘ মামা দর্শনার্থীদের তার রূপ দেখা দেখানোর জন্য দেখতে পাচ্ছেন যে হেঁটে হেঁটে আসছে। বাঘ মামা আসলো, বাঘ মামা। মিরপুর চিড়িয়াখানার পরিচালকের কার্যালয়।